Hello guys, pd cricket আপনাদের সবাইকে স্বাগত জানাই। 19শে জানুয়ারি থেকে আন্ডার 19 world cup শুরু হয়ে গেছে, যেখানে খেলা হচ্ছে 16টি টিমে, 4টি আলাদা আলাদা গ্রুপে। গ্রুপ এতে যে টিমগুলি আছে সেগুলোই বলবো। গ্রুপ এতে আছে India, Bangladesh, Ireland, USA. Group বিতে আছে England, West Indies, South Africa, Scotland. Group সিতে আছে Australia, Sri Lanka, Namibia, Zimbabwe. Group ডিতে আছে পাকিস্তান, নিউজিল্যান্ড, আফগানিস্তান এবং নেপাল। ইন্ডিয়া দুটি খেলে দুটিতেই জিতেছে, point 4, net run rate 2.50। Bangladesh দুটি খেলে একটিতে জিতেছে, পয়েন্ট 2। আয়ারল্যান্ড তিনটি খেলে একটিতে জিতেছে, দুটিতে হার, পয়েন্ট 2। ইউএসএ একটিতে খেলে একটিতে হার, পয়েন্ট 0। ইংল্যান্ড দুটিতে খেলে দুটিতেই জিত, পয়েন্ট 4। ওয়েস্ট ইন্ডিজ দুটি খেলে একটিতে জিত, একটিতে হার, পয়েন্ট 2। সাউথ আফ্রিকা দুটিতে খেলে একটিতে জিত, একটিতে হার, পয়েন্ট 2। স্কটল্যান্ড দুটিতে খেলে দুটিতেই হার, পয়েন্ট 0। গ্রুপ সিতে চলে আসি। গ্রুপ সিতে প্রথমেই আছে australia, দুটিতে খেলে দুটিতেই জিত এবং পয়েন্ট সংখ্যা 4, নেট রান রেট 3.79 এবং লিগ তালিকায় শীর্ষে আছে। শ্রীলঙ্কার দুটিতে খেলে দুটিতে জিত, পয়েন্ট সংখ্যা 4। নামিবিয়া দুটিতে খেলে দুটিতেই হার, পয়েন্ট সংখ্যা 0। জিম্বাবুয়ে দুটি খেলে দুটিই হার। গ্রুপ ডিতে আছে পাকিস্তান, দুটিতে খেলে দুটি ম্যাচেই জয়, পয়েন্ট সংখ্যা 4। নিউজিল্যান্ড দুটিতে খেলে দুটিতেই জিত, পয়েন্ট সংখ্যা 4। নেপাল দুটিতে খেলে দুটিতে হার। আফগানিস্তান দুটিতে খেলে দুটিতে হার। তো বন্ধুরা, কি মনে করছেন, আন্ডার 19 কি জিততে পারবে ইন্ডিয়া? আপনাদের কি মনে হয় দয়া করে কমেন্টে জানাবেন আর বেল আইকন চেপে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।